দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
কোথায় কি রুট মার্চ করলেন আবার একটু বলবো?
এটা আমরা এই গৌরহাটি বাজার অঞ্চলে, এখানে আমরা রুট মার্চ করলাম। আমাদের চার
কত কোম্পানির জওয়ান এসেছে এখানে আপাতত?
এক কোম্পানি জওয়ান এসছে। তারা বিভিন্ন উপদ্রুত যেগুলো অঞ্চল থাকতে পারে কিংবা যেখানে ঝামেলা হতে পারে কিংবা যেগুলো যেগুলো মোটামুটি ডরমেন্ট আছে, সেসব সব জায়গায় আমরা কভার করছি।
স্যার, আজকে কোথায় কোথায় রুট মার্চ হচ্ছে?
আজকে আমাদের আরামবাগ সাব ডিভিশনের বিভিন্ন অঞ্চলে রুট মার্চ হচ্ছে, বিভিন্ন থানার অন্তর্গত চারটে থানা আছে, তার মধ্যে একটি আরামবাগ থানার মধ্যে গৌরহাটি অঞ্চল।
মানুষের সঙ্গে তো কথা বললেন, কি জানাচ্ছে ওনারা?
ওনারা তো বললেন যে বিগত নির্বাচনগুলো সুষ্ঠু এবং স্বাভাবিকভাবে হয়েছে। আমরা তাও যদি কোনো রকম ওনারা বোঝেন যে কোনো থ্রেট পারসেপশন আছে, সেটা যেন সঙ্গে সঙ্গে আইসি আরামবাগ আছে, আমি আছি, আমাদেরকে যেন সঙ্গে সঙ্গে জানায়, এটাই আমরা বার্তা দিলাম।
আপনার নাম?
আপনার বাড়ি এখানে? জায়গাটা কি নাম?
এই বুথটাতে আপনাদের ভোট দিতে কোনো রকমের কোনো অসুবিধা হয়?
না, কোনো অসুবিধা হয় না।
হ্যাঁ? আপনাদের গ্রামে কোনো সমস্যা, ভোট নিয়ে কোনো কথা আমাদের বলা?
বিগত নির্বাচনগুলো সুস্থ স্বাভাবিকভাবে হয়েছে। কোথাও কিছু হলে আইসি সাহেবকে জানাবেন। আমি এখানকার এসডিপিও, আমাদের কেন্দ্রীয় বাহিনী আছে, কিছু হলে জানাবেন। কোথাও কোনো কেউ থ্রেট
তাহলে
এবার সরে যাও।
কিন্তু হচ্ছে
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
লোগোটা নিচে নামিয়ে দাও, লোগোটা নামিয়ে দাও, লোগোটা নামিয়ে দাও, লোগোটা নামিয়ে দাও। অভিজিৎ, কেন্দ্র বাহিনী এসেছে, এটা হচ্ছে কিভাবে দেখছেন?
হুম। কতটা ভালো আপনাদের জন্য?
এটা খুবই ভালো, সবাই নিরাপত্তা থাকবে, কারো কিছু অসুবিধা হবে না। হ্যাঁ, এটা আগে থেকে এসে গেছে যখন খুবই খুবই ভালো। আমাদের এখানে কোনো যে পার্টি থাকুক কোনো ঝামেলা কিছু নেই আমাদের এখানে।
আচ্ছা, এই যে কেন্দ্র বাহিনী এসেছে, এতে আপনারা কতটা আশ্বস্ত?
আমাদের খুবই উপকৃত হয়েছে এসে, আগে থেকে এসে।
আচ্ছা, এতে কি সুবিধা হবে আপনাদের?
সুবিধা বলতে এমনি কিছু ঝামেলা নেই, কিন্তু মানে আগে আসুক বা পরে আসুক, আমাদের এখানে প্রথম থেকেই কোনো কিছু ঝামেলা কিছু নেই আমাদের এখানে। এটি আমাদের এখানে খুব সুবিধা আমাদের এখানে।
মানে কেন্দ্র বাহিনী এসে আপনাদের ভালোই হয়েছে?
হ্যাঁ, ভালোই হয়েছে, সে তো অবশ্যই, তো সবারই ভালো হয়েছে, আমার কেন সবারই ভালো হয়েছে।
আপনার নাম?
আমার নাম রাজমোহন দাস।
কোন জায়গা এটা?
এটা হচ্ছে গৌরহাটি।
পাড়াটার নাম?
পাড়াটা হচ্ছে দাসপাড়া, ঠাকুরবাড়ি দাসপাড়া।
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
কি বলবেন?
কি বলবেন?
ভালো হচ্ছে তো আমাদের জনগণের সুবিধার জন্য, শান্তি শৃঙ্খলার জন্য ভালো হচ্ছে।
কীরকম?
গণ্ডগোল কোনো কিছু অসুবিধা হবে না এইসব।
এতে কি আপনাদের ভয় কাটছে?
আর ভয় তো সবসময় থাকে, ভোট এলেই তো ভয় থাকে।
এই যে কেন্দ্র বাহিনী এসেছে, এতে
এটা আমাদের আনন্দ হচ্ছে তো, সকলে মানুষের আনন্দ একটা হচ্ছে।
ভয়টা কি অনেকটাই?
ভয় অনেক সে কাটবি তো বটেই, অনেক কাটবেই।
আপনার নাম?
আমার নাম সত্যজিৎ বেজ।
সত্যজিৎ?
বেজ।
এই জায়গাটা কোন জায়গা?
এটা গৌরহাটি।
এসি নার্সিংহোম, 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।